আমি আছি সরাসরি চাঁদপুর মাছঘাট। দেখুন একদম ফ্রেশ অরিজিনাল চাঁদপুরের রূপালী ইলিশ, দেখুন একদম তরতাজা ইলিশ, দেখুন একদম ফ্রেশ সোনালী কালার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন ইলিশের মৎস্য আড়ত থেকে চাঁদপুরের ইলিশের ডিম সংগ্রহ করা হচ্ছে, তরতাজা ইলিশ মাছ কেটে। দেখেন একদম ফ্রেশ মাছ, একদম ফ্রেশ মাছ কেটে ডিম সংগ্রহ করা হচ্ছে। অরিজিনাল চাঁদপুরের রূপালী ইলিশ, মিষ্টি পানির মাছ এগুলো দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাছ। মাছের লালাগুলো এখনো যায়নি, যে ডিজেলগুলো আছে না এখনো যায়নি। এক ইলিশ, এর কালার কি দেখছেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাছ।